ওইখানে ট্রেক করে ওঠা যায়, ওইখান থেকে গিজারটাকে ভিউ করা যায়।
ওটা তো মারাত্মক লাগবে।
হ্যাঁ, ওটা ট্রেল আছে একটা।
তো আমরা যাবো, চলো।
হ্যাঁ,
মাঝে সাঝে কিছু দৃশ্য চোখে এমন লেগে যায়, আজীবন স্মৃতিতে ছবির মতন ছেপে যায়। এই ভিডিওটা সেরকমই এক বিশেষ দিনের গল্প, যেদিন আমরা একটা গোটা দিন বরাদ্দ করেছিলাম yellowstone national park এ কাটাবো বলে। এই সিরিজের আগের দুটো এপিসোড আশা করি দেখেছেন, যেখানে আমরা বেশিরভাগ সময়টা রাস্তাতেই কাটালাম।
রাস্তায় ছিলাম মানে এটা নয় যে গাড়িতে ঘুমাতে ঘুমাতে এলাম। গোটা যাত্রাটাই এমন যে ক্যামেরা বন্ধ করার সুযোগই পাওয়া গেল না। তারপর গতকাল যখন থেকে yellowstone national park এ এসেছি, যেটুকুনি দিনের আলো আমরা পেলাম, একটাও মুহূর্ত কাটেনি যেটা আমাদেরকে আশ্চর্য করেনি। বলতে পারেন গতকাল পার্কটা আমাদের একটা ট্রেলার দেখালো। আজকে গোটা দিনটায় আর কত রূপে প্রকৃতির চমৎকার দেখব সেটা আশা করি ভিডিওটা শেষ অবধি দেখলে বুঝতে পারবেন। শুরু করছি সিরিজের তৃতীয় এপিসোড, vacay adventure প্রেজেন্টস আমেরিকায় গরমের ছুটিতে জানলাম এই পৃথিবীর গল্প, the story of Mother Earth, our only home in the entire universe. চলুন গল্পটাকে আগে এগোই।
মতো জুম আউট কর।
আগের এপিসোডের শেষে দেখলেন yellowstone national park এ আমেরিকান বাইসন প্রথমবার দেখার পর সূর্য ডোবার সময় দেখতে পেলাম এনাকেও। এই পার্কটাতে অনেক বাইসন দেখতে পেলেও ভাল্লুক দেখা দেয় ভাগ্য করে। কিছুক্ষণের জন্যে হাঁ করে তাকিয়ে থেকে যখন জঙ্গলে অন্ধকার হওয়া শুরু হয়, আমরা তাড়ায় লেগে যাই জঙ্গল থেকে বেরোনোর জন্য। দিনে জঙ্গল যতই ভালো লাগুক না কেন, ঘুটঘুটে রাতের সময় ততই ভয়ানক। জন্তুগুলো অনেক সময় কনফিউজ হয়ে গাড়ির সামনে চলে আসে। এই দেখুন, বলতে না বলতে দুটো বাইসন গাড়ির সাথে হাঁটা লাগিয়েছিল। দিনের আলোতে যত ভালো করে এদের চোখে দেখতে পাওয়া যায়, রাতে যেন এরা অন্ধকারে মিশিয়ে যায়, আর তখনই গাড়ির সাথে ধাক্কা লেগে যাওয়ার সম্ভাবনা বাড়ে। যাই হোক, আমরা সতর্ক ছিলাম আর গাড়ির স্পিডটা কন্ট্রোলে রেখেছিলাম, তাই খুব একটা অসুবিধা হয়নি আমাদের। গতকাল তাড়াহুড়ো করে yellowstone পৌঁছাতে গিয়ে হোটেলের চেক ইনটা রেখে দিয়েছিলাম এখনের জন্য। লেট নাইট চেক ইন করা যেন অভ্যাসে দাঁড়িয়ে গেছিল। প্রত্যেকবার দিনটা জাস্ট শেষ হওয়ার সময় আমরা চেক ইন করছি। আজকে সারাটা দিন অনেকটা দৌড়াদৌড়ি গেছে, তাই তাড়াতাড়ি করে নিজেকে বিছানায় ছুড়ে দিতে পারলে আজকের দিনটা শেষ হবে। কালকে এই রোড trip টার ডে থ্রি, প্ল্যান করে রেখেছি আরও অনেক কিছু।
কোলবালিশ দিয়েছে, ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম হয়ে গেছে।
এটা কিন্তু কোনো হোটেলে পাইনি আমেরিকায়।
ইয়েস, এরা হয়তো এটা কোলবালিশ হিসেবে দেয়নি, ডাইনোসর হিসেবে দিয়েছে।
হুম, ঠিক আছে, আজকে মোটামুটি আমরা সবই দেখতে পেলাম yellowstone এ যা যা এজেন্ডা নিয়ে গেছিলাম। ইনফ্যাক্ট বিয়ার যারা কেউ দেখতে পায় না সেটা আমরা দেখতে পেলাম।
ভাল্লুক।
ট্রেলার এখানে আছে।
এই যে বাইসন দেখতে পেয়েছি। তাহলে ও ওকে ওকে ওকে, এটা আবার কালকে বেটার, কালকে বেটার দেখতে, এটা আবার কালকের জন্য রইলো।
This is grizzly bear. এটা this is light দেখাচ্ছে, আমরা আরো ডার্ক ব্রাউন দেখেছি। এটা কালকে দেখতে পাবো।
চলুন, টু নাইটসের জন্য এটাই আমাদের রুম। দেখা হচ্ছে আবার কালকে। আজকে আমরা প্রচন্ড টায়ার্ড, সকাল থেকে জার্নি করেই চলেছি। চলো, see you, see you tomorrow.
Good morning. আজকে আমাদের ডে থ্রি, আমরা এখনো yellowstone এই আছি। তো সকাল হয়েছে, আমরা ব্রেকফাস্ট করতে যাব। আর আজকের নেক্সট কি কি আমাদের এজেন্ডা আছে, our guide.
Good morning. আমরা ভাবছি আজকে আমরা সব গিজার দেখতে যাব। এখানে এরা গাইজার বলে। তো এখানে মোস্টলি yellowstone এর লোকে সুন্দর সুন্দর কালারফুল গিজার দেখতে আসে। তো এখানে একদম ফার্স্ট আমরা যাব একটা গিজার আছে যেটা বলে গ্র্যান্ড প্রিজমেটিক। তারপর আমরা যাব ওল্ড ফেথফুল বলে একটা জায়গায়, যেখানে সবচেয়ে বড় গিজার, যেটা একটা টাইমের বাদে বাদে বড় বড় ইরাপশন হয়। আর আমরা যাব গ্র্যান্ড ক্যানিয়ন অফ yellowstone, যেখানে বিশাল বড় একটা ওয়াটারফলস আছে। ছবি দেখে এরকমই মনে হচ্ছে, এবার বাকি আমরা গেলে গেলে বুঝতে পারবো।
আর আজকে আমাদের একটু হাইকিংও আছে না কিছুক্ষণের,
হ্যাঁ, আজকে হাইকিং আছে, কারণ ওই যে গ্র্যান্ড প্রিজমেটিক যেটা, ওটাতে ওপর থেকে দেখার জন্য ওটাতে একটু হাইক করে উপরে যেতে হয়, তিন মাইল, তিন মাইল মতো।
সেটা কতক্ষণ? তিন মাইলের মতো। না জিপ বেরিয়ে আছে, আস্তে আস্তে হাঁটতে থাক, কনস্ট্যান্ট পেসে।
হ্যাঁ,
গোটা প্ল্যানটা একসাথে শুনলে হাঁপিয়ে যাওয়ারই মতন। প্ল্যানিংয়ের সময় আমরাও চিন্তা করেছিলাম। কিছুটা সাহায্য করলো এই গ্রীষ্মকালের লম্বা লম্বা দিনগুলো। সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা অবধি সূর্যের আলো। একটা একটা করে এগোই চলুন। দিনটা শুরু করি ব্রেকফাস্ট দিয়ে। এই হোটেলটার হাইলাইটটাই ছিল এখানকার ব্রেকফাস্ট। নানান রকমের অপশন, খাওয়ার জায়গাটাও বেশ। তবে খাবারটা নিতে হবে সকাল নটার মধ্যে। প্রত্যেক রুমের সাথে দুটো ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, তাই আমাদের দুটো ফ্রি থাকলেও দুজনের জন্য কিনতে হলো। আইডিয়াটা ছিল ব্রেকফাস্ট ভালো করে পেট ভরে করে নেওয়ার। জঙ্গলে ঢুকে কখন আবার খাবারের সুযোগ পাবো জানি না। আমার আবার দেখা খিদেরও একটা সমস্যা আছে। নেওয়ার সময় মনে হয় সব খাবো, পরে নিজেই পস্তাই। প্লেটে আবার কিছু ফেলে রাখলে সুস্মিতার কাছে কথাও শুনতে হয়। তবে বেড়াতে বেরিয়ে আর নাটক করে লাভ নেই, ব্রেকফাস্টটা তাড়াতাড়ি শেষ করি দাঁড়ান। এইখানে আর সময় নষ্ট করব না, দেখার আছে অনেক কিছু।
আরে কিভাবে মেখেছিস মসু, সাদা হয়ে রয়েছে পুরো। এমন সানস্ক্রিন মেখেছে পুরো মুখ সাদা হয়ে আছে। চ,
দেখলেন তো অবস্থা। চলুন, হয়ে গেছে সব রেডি। শতবিষ অভিষেক অলরেডি বেরিয়ে গেছে, গাড়িতে আছে। আমরা আবার national park এ যাব, চলুন। What a bright sunny day!
It's very bright.
না, এই ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, এত ব্রাইট না পেলে যে এই কালারগুলো দেখা যায় সেগুলো তো ভালো করে বোঝা যাবে না।
ওয়েদারটা আমরা অসাধারণ পেলাম, বৃষ্টির কোনো ফোরকাস্ট নেই, একদম ঝকঝকে তকতকে সকাল। দুপুরের খাবারটা আমরা হোটেলেই বানিয়ে প্যাক করে নিলাম। national park এর মধ্যে কোনো একটা জায়গা খুঁজে খাওয়া যাবে, সেটা দেখা যাবে পরে। আপাতত তাড়ায় ছিলাম যত তাড়াতাড়ি সম্ভব পার্কটায় এন্ট্রি করার। বেরিয়ে দেখি এই অবস্থা, পুরো গাড়িতে গাড়িতে ভর্তি। আসলে সবাই চালাক হয়ে গেলে যা হয়, এই গরমকালের আনন্দ আর অ্যাডভান্টেজ সবাই নিতে চায়। গোটা রাস্তাটা জ্যাম, আর আমরা এখনও পার্কের বাইরে। হেন কোনো আমেরিকান স্টেট বাকি নেই যেখানকার গাড়ি নেই। মনে হলো গোটা পঞ্চাশটা স্টেটের নাম্বার প্লেট এখানেই দেখে ফেলবো। যাই হোক, একটা জিনিস ভালো যে এইখানে কেউ কাউকে টপকাবার চেষ্টা করে না, যে যার পেছনে দাঁড়িয়ে আছে এবং টুকটুক করে এগিয়ে চলেছে। কুড়ি মিনিট ম্যাক্সিমাম ডিলে হলো আমাদের পার্কটায় ঢুকতে। অনেকে আমাদের সাজেস্ট করেছিল যে এই সময়টায় yellowstone এ ভালোই ভিড় হবে। এসে দেখি ভুল কিছু বলেনি। তবে আমরা সেটা জেনেও এসেছি একটাই কনফিডেন্সের সাথে, কলকাতায় দুর্গাপুজোর সময় ভিড় সামলে প্যান্ডেল ঘোরার কনফিডেন্স। সেই ভিড়ের কাছে এই ভিড় ধারের কাছেও আসে না। আমাদের এনার্জি আর কনফিডেন্স দুটোই হাই ছিল। নীল আকাশের তলায় এই সবুজ জঙ্গল, সব মিলিয়ে প্রকৃতির মধ্যে হারিয়ে যাওয়ার মতন। যেরকমটা আগেই শুনলেন, আমাদের প্রথম গন্তব্য ছিল Grand Prismatic Hot Spring. Yellowstone National Park পৃথিবী বিখ্যাত হওয়ার পেছনে এই জায়গাটার বিশাল বড় হাত আছে। তার প্রমাণও পেয়ে যাবেন যখন আপনারা নিজেদের চোখেই আমাদের সঙ্গে গিয়ে দেখবেন। ভাষায় বলার ক্ষমতা আমার নেই বলে যতটা পেরেছি ক্যামেরাবন্দি করেছি। পৌঁছানোর রাস্তার পাশে দেখি এই নদীটা। জলের রং দেখে খুব ইচ্ছা করলো জলে একবার নামতে। জানতাম আমাদের কাছে সময় ছিল সীমিত, কিন্তু তাতে কি, অভিজ্ঞতা সীমাহীন তো হতেই পারে। তাই একটু প্ল্যান থেকে ডাইভার্ট করলাম। এরকম একটা সামনে নদী থাকলে না নেমে কি পারা যায়? চলুন।
মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে জল দেখে বাবু চললেন।
আহ, জলটা অতটা ঠান্ডাও নয়,
দেখে দেখে মসু পড়ে যাস না, পুরো ভিজে যাবি মসু।
একেবারে ক্রিস্টাল ক্লিয়ার জল।
দুই বীর পালোয়ান নেমেছে।
খেয়াল করে দেখবেন আনপ্ল্যান্ড বা সাডেন জিনিসে আমরা আনন্দ বেশি পাই। এক্সপেকটেশন নিয়ে কিছু দেখা এক জিনিস, আর সাডেন কিছু করে আনন্দ পাওয়াটা এক আলাদাই অভিজ্ঞতা।
জলটা এতটা ক্লিয়ার, ওইটাই খালি দেখাবার জন্য আমি গোপ্রোটাকে নিয়ে এলাম ওর কাছ থেকে।
বেড়ানো মানে কি শুধু লিস্ট ধরে জায়গা ঘোরা, নাকি লিস্ট থাকা সত্ত্বেও নিজেদের ইচ্ছে অনুযায়ী জার্নির আনন্দ নেওয়া? সময়টা এখানে আটকে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সে কি আর থামে? তাই চলুন সময়ের সাথে আমরাও গল্পে এগোই।
তুই এখানে বসে আছিস?
হ্যাঁ, সামটাইমস এরকম একটা জায়গাতে জাস্ট বসে থেকে doing nothing also means a lot.
Basically আমরা বেড়াতে এসে স্ট্রেস নেওয়াটা বোকামো। অ্যাকচুয়ালি বেড়াতে আসি স্ট্রেস ছাড়ার জন্যে, সেখানে গিয়ে
Right.
just do what you feel like.
ওই রকম এক মুহূর্তকে পেছনে ফেলে এগোলাম গন্তব্যের দিকে, the giant prismatic hot spring. Prismatic শব্দটা শুনে আশা করছি কিছুটা আইডিয়া করতে পারছেন। বাকি গল্পটা জায়গাটা ঘুরতে ঘুরতে শোনাবো আপনাদের, সঙ্গে চলুন।
ছোটবেলার অনেক অবাক করা জিনিসের মধ্যে একটা ছিল প্রিজম, ভালো বাংলায় যাকে বলে ত্রিপার্শ্ব কাঁচ। সূর্যের আলো তার ওপর পড়তেই রামধনুর সাত রং ছড়িয়ে পড়ত চারিদিকে। আজ সেই একই রকম রঙের খেলা দেখলাম প্রকৃতির এই বিশাল খেলাঘরে। তবে সেটা কোনো কাঁচের মাধ্যমে নয়, বরং এ ছিল এক জীবন্ত প্রদর্শনী, প্রকৃতির এক রকমের চমৎকার। দূর থেকেই দেখতে পাই প্রচুর ধোঁয়া, আর একটা উঁচু পাথরের টিলা থেকে জলের ধারা বেয়ে পড়ছে একটা সরু নদীর ওপর। দেখে মনে হবে টিলাটার ওপার থেকে যেন কেউ রং গোলা জল ঢেলে দিচ্ছে এপারে। দেখে কৌতূহল বাড়ল যে কি এমন আছে ওপারে। নদীর ধার দিয়ে হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে। নদীটা পেরিয়ে যখন আসল জায়গায় ঢুকছি, দেখছি ধোঁয়ায় ধোঁয়ায় চারিদিক ভরা, আর ধোঁয়ার আচ্ছাদনের ফাঁক দিয়েই মাঝে মাঝে উকি মারছে যেন জ্বলন্ত আগুনের ফুলকি।
আমার চশমা দেখ, ঝাপসা হয়ে গেছে।
আবারও আরে একটু তো স্প্রিং চানো হয়ে যাচ্ছে।
ওরে বাবা, আমার টুপিটা তো উড়ে যাবে যে। টুপিটা বাঁচাতে বাঁচাতেই তো হয়ে যাচ্ছে। চশমায় ভাইপার লাগাবো ভাবছি।
চোখের সামনে যেটা দেখছি, the giant prismatic spring. এটা হলো পৃথিবীর তৃতীয় বৃহত্তম হট স্প্রিং। এর আয়তন একটা বিশাল ফুটবল খেলার মাঠের সমান, যার গহ্বর থেকে প্রতি মিনিটে প্রায় পাঁচশো গ্যালন গরম জল প্রতিনিয়ত বেরিয়ে চলেছে। হট স্প্রিংয়ের মাঝখানে যে উজ্জ্বল নীল রং দেখছেন, সেটা আসছে ওই জল থেকেই, কারণ জল সবচেয়ে বেশি নীল রঙকেই রিফ্লেক্ট করে। আর আশেপাশের যে অরেঞ্জ, ব্রাউন, গ্রিনিশ রঙগুলো, সেটা তো আগের এপিসোডেই বলেছি, সেগুলো আসছে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং অ্যালগিদের থেকে। দুচোখ ভরে যখন এই নানা রঙের খেলা উপভোগ করছি, তখন নতুন করে অবাক হলাম এই জায়গাটার মাটির দিকে তাকিয়ে, যেন কেউ হাতে বোনা এক মাদুর আলুথালুভাবে ছড়িয়ে রেখেছে। আসলে মাটির নিচে থাকা মিনারেলস গরম জলের সঙ্গে মিশে এরকম ডিপোজিটস তৈরি করতে থাকে, যা জমতে জমতে এরকম মাদুরের আকৃতি নেয়। কি অদ্ভুত ব্যাপার জানেন, এই মোটা মাদুরের হাইট কয়েক ইঞ্চি মাত্র, কিন্তু এর মধ্যেই একটা গোটা জঙ্গলের সমান ইকোসিস্টেম পালন করা হয়। জঙ্গলে যেমন বড় বড় গাছের ছত্রছায়ায় বেঁচে থাকে ছোট গাছগাছড়ারা, ঠিক সেরকমই এখানে একদম উপরের দিকে থাকে এমন কিছু জীব যারা সূর্যের আলোর সাহায্যে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ করতে পারে। তারা আবার এমন কিছু কম্পাউন্ড রিলিজ করে যেগুলো নিচের দিকে থাকা জীবদের বেঁচে থাকার রসদ। তাহলেই ভেবে দেখুন, প্রকৃতি এদের এক চিলতে জায়গা দিয়েছে মাত্র, তার মধ্যেই কি সুন্দর মানিয়ে গুছিয়ে থাকছে এরা।
ওইখানে ট্রেক করে ওঠা যায়, ওইখান থেকে গিজারটাকে ভিউ করা যায়।
ওটা তো মারাত্মক লাগবে।
হ্যাঁ, ওটা ট্রেল আছে একটা।
তো আমরা যাবো, চলো।
হ্যাঁ, এখান থেকে নয়, হয়তো গাড়ি করে কোথাও যেতে হবে, ওখান থেকে হাইক করতে হবে, অনেকটা হাইক ওটা, বাট it is worth.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওপর থেকে দেখার জন্য।
চলুন, ওপরে না গেলে টপ ভিউটা দেখাতে পারবো না, সে আরেক অসাধারণ দৃশ্য। তবে যে কটা জিওথার্মাল অ্যাক্টিভিটি আপনারা এখানে দেখছেন এর পেছনে বেসিক কারণ একটাই, সেটা গিজারই হোক বা হট স্প্রিং। সেই কারণটাই জেনে নিই চলুন।
যেমনটা আগের এপিসোডে আপনাদের বলেছিলাম, পৃথিবীর গহ্বরে যে গরম ম্যাগমা আছে তার উত্তাপ অনেক সময় অনেকটা বেড়ে যায় এবং সেটা মাটির ফাটলে জমে থাকা জলকে উপরের দিকে ঠেলে দেয়। ফাটলটা যখন অনেক বড় হয় তখন সেখানে অনেকটা জায়গা জুড়ে এই হট স্প্রিং তৈরি হয়।
ফাটলের মুখটা ছোট হলে এই গিজারের সৃষ্টি হয়। তবে এই দুটো সেই জায়গাতেই হয় যেখানে মাটির নিচের ফাটলে অনেকটা জল পাওয়া যায়। এছাড়াও আরও দু ধরনের জিওথার্মাল স্ট্রাকচার্স তৈরি হয় যখন ফাটলের মধ্যে খুব কম জল থাকে। এক হলো ফিউমারোলস। এর ক্ষেত্রে মাটির নিচের অল্প জল উপরে উঠতে উঠতে পুরোটাই বাষ্প হয়ে যায়, তাই এগুলো থেকে শুধু ভুসভুস করে গরম ধোঁয়া বেরোতে থাকে, কোনো জল বেরোয় না। আরেকটা হলো মাডপট। মাটির নিচে কোনো অ্যাসিডিক পদার্থ থাকলে সেটা গরম হয়ে গিয়ে মাটিকে কাদায় পরিণত করে, আর তখনই এই মাডপটের সৃষ্টি হয়। আমাদের দেশের আন্দামানের বারাটাং আইল্যান্ডেও এরকম মাডপটস দেখতে পাওয়া যায়। যারা দেখেছেন তারা আশা করি বুঝতে পারছেন।
এখন যাচ্ছিলাম আমরা সেই পাহাড়টার ওপর যেখান থেকে প্রিজম্যাটিক হট স্প্রিংটার একটা টপ ভিউ দেখতে পাওয়া যায়। সেখানে রাস্তায় দেখতে পেলাম আরেকটা হট স্প্রিং। গোটা পার্কটায় এগুলো পুকুরের মতন ছড়িয়ে আছে। এটা দেখে তাই আর কেউ দাঁড়াচ্ছে না, সবাই ছুটছে সেই একদিকেই, প্রিজম্যাটিক স্প্রিংটা ওপর থেকে দেখতে। আমরাও সেই দিকে এগিয়ে গেলাম। কিছুটা যেতেই বেশ ভালোই চড়াই শুরু হয়ে গেল।
হাঁপিয়ে গেছিস? জিভ বেরিয়ে গেছে?
হ্যাঁ
আস্তে আস্তে হাঁটতে থাক, কনস্ট্যান্ট পেসে।
হ্যাঁ, টাইনি স্টেপস। আমি তো টুপি পরেছি, আমার রোদ লাগছে না। আরেকজন তো টুপি পরে না।
আমার টুপি পোষায় না।
ফাইনালি হাঁপাতে হাঁপাতে এসে পৌঁছালাম সেই স্পটটায়, ওপর থেকে প্রকৃতির এই চমৎকারকে দেখতে। ন্যাশনাল পার্কগুলোতে ড্রোন ওড়াতে দেয় না, তা না হলে আমি আপনাদের ড্রোন থেকে দেখাতাম, কিন্তু তার জায়গায় এই ব্যবস্থা করে রেখেছে। এইটুকুনি কষ্ট না করলে এই ভিউটা মিস করে যেতাম। গোটা হট স্প্রিংটাকে এক নজরে ওপর থেকে ধরতে কীরকম লাগছিল সেই মুহূর্তটা আপনাদের সঙ্গে না কাটালে বোঝাতে পারবো না। একটা ওয়ার্ল্ড ফেমাস হট স্প্রিং তো দেখে নিলেন, এবার চলুন আরেকটা ওয়ার্ল্ড ফেমাস ন্যাচারাল জিনিস দেখতে, যাকে আমরা বলি গিজার। তবে যেতে যেতে জেনে নিই সেই গিজারটা সম্পর্কে কিছু তথ্য।
আগের এপিসোডে আপনাদের একটা গিজার দেখিয়েছিলাম, মনে আছে? তবে সে তো ছিল চুনোপুটি। আজ গিজারদের রাঘব বোয়ালকে দেখার পালা। হট স্প্রিংয়ের মতন এই গিজার থেকেও গরম জল বেরোয়, তবে এর মুখটা খুব সরু হওয়ার দরুন এখানে অনেকটা ফোর্সের সাথে জলটা বেরোয়। তবে এই গরম জলের ফোয়ারা কিন্তু কন্টিনিউয়াস ওঠে না। সময় সময় যখন মাটির নিচে অনেকটা প্রেশার বিল্ড আপ হয় তখন সে তেড়ে ফুঁড়ে গরম হয়ে উপরে উঠে আসে। এ এক দেখবার মতন জিনিস, দেখাবো আপনাদের।
পৃথিবীর সবচেয়ে উঁচু গিজার, যার নাম স্টিমবোট গিজার, রয়েছে এই yellowstone national park এই, যার উচ্চতা প্রায় তিনশো ফুটেরও বেশি। তবে সে কখন ফোয়ারা ছোটাবে সেটা আগে থেকে বোঝা দায়, তাই সেই দৃশ্য সবাই দেখতে পায় না, আমরাও পাইনি। কিন্তু এই পার্কে একটি অত্যন্ত বিশ্বস্ত এক গিজার আছে, যে মোটামুটি নির্দিষ্ট সময়ের আশেপাশে তার খেল দেখান। তার নাম the old faithful geyser, পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় গিজারের মধ্যে অন্যতম। একটা ইরাপশন কতক্ষণ ধরে হলো এবং কতটা হাইট অবধি জল উঠল সেটা দেখে পরের ইরাপশনের সময়টা ক্যালকুলেট করা হয়। গিজারটার আশেপাশে বসার জায়গা করা আছে, যেখানে বসে আমরা ওয়েট করতে লাগলাম ইরাপশনের জন্য। আস্তে আস্তে দেখছিলাম ভিড় বাড়তে। ইরাপশনের সময় আসছিল কাছে, আর আমাদের ধৈর্য যাচ্ছিল কমে। প্রায় আধ ঘন্টা অপেক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি জল উঠতে শুরু করলো, ঠিক যেন শিব ঠাকুরের জটা থেকে গঙ্গার উৎপত্তি হওয়ার মতন। স্তম্ভিত হয়ে দেখলাম প্রকৃতির এই অদ্ভুত খেলা।
কি কেমন দেখলেন প্রকৃতির এই খেলা? আমাদের মতনই সবাই হাঁ করে তাকিয়ে দেখলো এই কারনামা। যখন প্রকৃতি কথা বলে, বাকি সবাই চুপ করে খালি কান দিয়ে শোনে। তবে এতেই শেষ নয়, আজকের দিনটা গোটানোর আগে আমাদের এখনও একটা গন্তব্য বাকি আছে। সেটা হলো গ্র্যান্ড ক্যানিয়ন অফ yellowstone. হ্যাঁ, এই পার্কটার মধ্যেও একটা গ্র্যান্ড ক্যানিয়ন আছে। ক্যানিয়ন ফরমেশনের পেছনে তথ্য আর কারণটা আজকের গল্পে বলবো না আপনাদের। সেটা যেদিন পৃথিবীর বৃহত্তম গ্র্যান্ড ক্যানিয়নে নিয়ে যাব আপনাদের, সেদিন বিস্তারে বলবো। আপাতত চলুন এই ইয়েলোস্টোনের ক্যানিয়নটা আপনাদের দেখাই, যেখানে এক দুর্দান্ত ওয়াটারফল লুকিয়ে আছে। আজকের দিনটা শেষ করছিলাম এই ওয়াটারফলটা দিয়েই। সকাল থেকে একটার পর একটা প্রকৃতি যা খেল দেখালো আমাদের, তখন একটা কথা খুব মনে পড়ছিল।
কোথাও একটা লেখা দেখেছিলাম যেখানে লেখা ছিল, life is a ticket to the greatest show on earth. কথাটার সার্থকতা তখন বুঝিনি, এখন আসল অর্থ বুঝতে পারছি। এই ভিডিওতে যা দেখলেন সেটা প্রকৃতির ম্যাজিক শো ছাড়া আর কি বলবো। প্রত্যেকটা মুহূর্ত একটা স্ক্রিন প্লের মতন। কথা ফুরিয়ে যাচ্ছে, কিন্তু রাস্তা এখনও অনেকটা লম্বা।
এটা তো খালি তৃতীয় দিন গেল এই দশ দিন লম্বা রোড trip এর। কাল আমরা এই yellowstone national park ছেড়ে বেরিয়ে যাব। যেতে যেতেও এ খালি হাতে ছাড়বে না, উপহার দেবে আরও নতুন কিছু অভিজ্ঞতা। সেই সব কিছু আপনাদের জন্য নিয়ে আসবো পরের এপিসোডে। এই রোড trip টা আরও অ্যাডভেঞ্চারাস, আরও এক্সাইটিং আর আরও অবাক করা দৃশ্য এনে দেবে আমাদের সামনে। আপনারা সঙ্গে থাকলে আপনাদেরকেও নিয়ে ঘুরব। দেখা এবং জানার আছে আরও অনেক কিছু। এই সিরিজের এপিসোড ফোর নিয়ে ফিরব খুব শিগগিরই আপনাদের সামনে। আজ আপাতত আসি, আবার দেখা হবে পরের পর্বে। Till then, stay happy, stay safe, good bye.